জয় নিতাই বন্ধুরা, কৃষ্ণময় শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে 4:50। তো যাই হোক, এখন আমি স্নান করে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জয় নিতাই। তো আমার স্নান আদি কমপ্লিট, তো তিলক করে নিয়েছি, দেখেছো। তো ঠাকুরকে জাগরণ করে আমি এখন বেরিয়ে পড়ছি শ্রীশ্রী নিত্যানন্দ ভজন কুঠিরের উদ্দেশ্যে। তো দেখো আমাদের শ্রী শ্রী রাধারমণ দর্শন করো সকাল সকাল সকালে। তো চলো এখন শ্রীশ্রী নিত্যানন্দ ভজন কুঠিরে যাব, বাবাজিদের সাথে একটু সময় কাটাবো, তারপরে আমি সবজি আড়তের দিকে যাব। বাইরে কিন্তু এখনও অন্ধকার অন্ধকার রয়েছে, দেখো। জয় নিতাই, জয় গৌর। তো আমি শ্রীশ্রী নিত্যানন্দ ভজন কুঠিরে চলে এসেছি। তো সকালে দর্শন করো আমাদের নিতাই গৌর ও শ্রী শ্রী রাধারানীকে। জয় নিতাই, জয় গৌর। আর চলো সবাই যে পরিক্রমায় যাচ্ছে এখন, তো আমিও পরিক্রমায় যাব। জয় নিতাই। তো দেখো সকালে যে পরিক্রমায় বের হয়েছে, তো আমিও যাচ্ছি পরিক্রমায়। জয় নিতাই।
জয় নিতাই বন্ধুরা, তো আমরা পরিক্রমা করে চলে এসেছি। আর এসে একটু জব করছিলাম ঠাকুরের সামনে বসে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
শুধুমাত্র ভক্তদের জন্যই এই সগুণ রূপ ধারণ করেছেন। তাহলে আপনার বিয়োগ এই ভক্তজন পৃথিবীতে কি করে বাস করবে? নির্গুণ উপাসনা তো বড়ই কষ্টকর ব্যাপার, সুতরাং অন্য কিছু চিন্তা করুন। প্রবাস ক্ষেত্রে উদ্ধবের।
জয় নিতাই বন্ধুরা। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি শ্রীশ্রী নিত্যানন্দ ভজন কুটির থেকে ফুলিয়ার উদ্দেশ্যে। তো তোমাদেরকে দর্শন করলাম, আমরা পরিক্রমা করলাম, আর তারপরে বাবাজির শ্রীমুখ থেকে আমরা একটু ভাগবত শ্রবণ করলাম। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাচ্ছি ফুলিয়ার উদ্দেশ্যে। চলো ফুলিয়া যে তোমাদেরকে দেখাবো সবজি আড়ত সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। জয় নিতাই বন্ধুরা। তো ফাইনালি চলে এসেছি ফুলিয়া সবজি আড়তে। তো দেখো যে এখানে গাড়ি পার্কিং করে যাচ্ছি, আর সামনে রয়েছে আড়ত। তো এখনও ফাঁকা ফাঁকা, লোকজন এখনও তেমনটা আসেনি। তো চলো সামনে যে তোমাদেরকে দেখাই কেমন কি সবজি উঠেছে আজ, তো তোমরা দেখতে থাকো। তো এখনও ফাঁকা ফাঁকা, তেমন কোনো সবজি এখনও আসেনি, মানুষজন এখনও আসেনি। তো আর আধা ঘন্টার মধ্যে মানুষজন ভরে যাবে।
তো কম বেশি সবজি নিলাম এখানে। জানি তাই বন্ধুরা, তো আমার সবজি কেনাকাটা কমপ্লিট। এই যে দেখো কী কী নিয়েছি দেখো, আর বাকিটা আমি দোকানে যে তোমাদেরকে দেখাবো। জানি তাই বন্ধুরা, তো দোকানে চলে এসেছি আর সবজি টবজি সব কিছু গোছানো কমপ্লিট। এই দেখো আজকে কি সবজি তুলেছি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। যাইনি তাই।